সভাপতি সাহেব নিজেই প্রশ্নগুলো দিয়েছেন, ওনার মাধ্যমে আসছে আর কি, সভাপতি সাহেবের মাধ্যমে আসছে। না আপনারা উঠে যাবেন গা প্রশ্ন কথা কইলে, টেন না কইলাম। মৃত ব্যক্তির কবর উঁচু করা বা পাকা করা জায়েজ আছে কিনা কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা দিবেন। মৃত ব্যক্তির কবর উঁচু করা অর্থাৎ প্রায় এক হাতের কাছাকাছি পরিমাণ উঁচু করা সুন্নত। কোন মুসলমানের কবর একেবারে সমান করে দেওয়া বিদাত, সুন্নাহ বিরোধী কাজ। রাইতু কবরা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামান, এটা বুখারীতে উল্লেখ। রাবী বলেন, আমি আল্লাহ রাসূলের রওজা মুবারককে উটের পিঠের মতো উঁচা দেখছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবীজি যত সাহাবীদের কবর দিয়েছেন, মাজারস্থ করেছেন, প্রত্যেকের মাজারগুলি উঁচা ছিল, উটের পিঠের মতো উঁচা। অতএব মুসলমানের কবর মানেই উঁচু হবে, সমান একেবারে কোনো মুসলমানের কবর হতে পারে না। এগুলি ইহুদি নাসারাদের চক্রান্ত। হ্যাঁ, এখানে যে কথাটা এসছে যে পাকা করা যাবে কিনা, পাকা করার ব্যাপারে কিছু কথা আছে। পাকা করা যাবে না এটাও ঠিক, আবার পাকা করা যাবে এটাও ঠিক। দুইটাই ঠিক। কিভাবে হয় যে সবার ক্ষেত্রে পাকা করা যাবে এ কথা প্রযোজ্য নয়, বিশেষ বিশেষ ব্যক্তিদের জন্য কবর পাকা করা অনুমতি আছে, জায়েজ আছে। দলিলগুলি কি? আমাদের গাজীপুরে সম্ভবত একজন বক্তা, গাজীপুরের একজন বক্তা, সম্ভবত তার নাম আব্দুর রহমান মাদানী, তিনি একটা ভিডিও, একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেছেন, সেখানে আমার ছবি সহকারে দিয়েছেন। দিয়ে উনি একটা আলোচনা থ্রো করেছেন যে কবর ভাঙ্গা যাবে কি যাবে না এই প্রশ্ন করার আগে কবর পাক্কা করা যাবে বা মাজার পাক্কা করা যাবে এইটা কোন জায়গাতে আছে এটা জিগাইতে ওনারে বলতেছে। মানে উনি বলতেছে মাজার পাকাই করা যাবে না। আমি বলবো ভাই, আপনি আরেকটু লেখাপড়া করেন, আপনার লেখাপড়ার কমতি আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কবর পাকা করার বিরুদ্ধে যেমন হাদিস আছে, প্রিয় নবীজি এবং সাহাবায়ে কেরামের কাছ থেকে কবর পাকা করার পক্ষেও অনেক হাদিস আছে। আপনি ওগুলি জানেন না, এই জন্য এরকম বক্তব্য দিয়ে দিয়েছেন। আপনাদেরকে বলছি, আমি একেবারে সহজ করে বলে দিচ্ছি, সহিহ মুসলিমে একটা হাদিস উল্লেখ এইভাবে, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবর ওয়া আইয়ুকাদ আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, রাওয়াহু মুসলিম। আমার দয়াল নবীজি কবরের উপরে বসতে, কবর চুনকাম করতে এবং কবর পাকা করতে নিষেধ করেছেন। এই জন্যে কবর পাকা করা নিষেধ বলা হয়, নবীজির নিষেধ। আবার দেখা গেছে সেই সহিহ মুসলিমের মধ্যে সুনানুল কুবরা লিল বাইহাকি সহ অজস্র কিতাবে উল্লেখ, আমার দয়াল নবীজি রওজা মুবারক সাহাবারা পাকা করেছে। কারা পাকা করেছে? সাহাবারা পাকা করেছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি এবং অন্যান্য সাহাবারা তিনারা ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে, আমি ইন্তেকাল করলে তোমরা ইষ্টক দিয়ে আমার কবর পাকা করিও। অনেকগুলো হাদিস আছে ব্যাপারে। তাহলে কবর পাকার বিরুদ্ধে হাদিস আছে, কবর পাকার পক্ষেও হাদিস আছে। দুই ধরনের হাদিস একত্রিত করে ফুকাহায়ে কারাম বড় বড় ইমামরা রায় দিয়েছেন যে ইজা কানাতিল মাইয়িতু, যদি মৃত ব্যক্তি হয় কি আল মাশায়েখ ওয়াল উলামা ওয়াস সাদাত, যদি মৃত ব্যক্তি বড় কোনো বুজুর্গ আল্লাহর ওলি হয়, শেখ হয়, কোন বড় হক্কানি রব্বানি আলেম হয়, অথবা কোন আওলাদে রসুল হয়, সৈয়দ হয়, তাহলে তাদের কবর পাকা করা জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া হুয়াল মুখতার। হানাফি মাযহাবে এই ফতোয়াটাই হলো গ্রহণযোগ্য ফতোয়া। আর সাধারণ মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই। এই হইল দুই প্রকার হাদিসের আমল। আমরা কিন্তু জায়েজ নাই এই হাদিসও মানি, আবার কবর পাকার পক্ষের হাদিসগুলিও মানি। স্ব স্ব স্থানে দুইটাই যথাযথভাবে আমরা মানি। কিন্তু উনারা তো একটা পড়ছে আর একটা জানেই না, এই জন্য এক হাদিস দিয়ে বলতেছে কবর বা মাজার পাকা করা যাবে, এইটা কই পাইলাম? আরে ভাই, আপনি লেখাপড়া করলে না পাইতেন? আপনি তো আছেন সারা জীবন শুধু সুন্নিদের গালাগালিতে, দলিল তো আপনি দেন না। যদি ইলমের বহর থাকে, সুন্নি আলেমদের সাথে এগুলো নিয়ে মোকাবেলা করো, থলের বিড়াল বের হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের বুঝার মতো তৌফিক দান করে, বলে না আমিন।